আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো কিভাবে কোনো দরখাস্ত মুখস্থ না করেই আমরা সুন্দর করে লিখতে পারি, সে বিষয়টা আজকের এই ক্লাসে আমরা শেখার চেষ্টা করব। আমরা অনেকেই পরীক্ষায় পরীক্ষার জন্য অনেকগুলো দরখাস্ত মুখস্থ করে থাকি, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখা যায় যে সে মুখস্থ বিদ্যাটা আর আমরা প্রয়োগ করতে পারি না। কিন্তু আমরা যদি একটু চেষ্টা করি বা বাড়িতে একটু প্র্যাকটিস করি, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজে যে কোনো পরীক্ষায় যে কোনো দরখাস্ত আমরা সুন্দর করে লিখতে পারি। তো আমাদেরকে এজন্য কি করতে হবে, বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করতে হবে দরখাস্ত কিভাবে লিখতে হয়, আর মুখস্থ বিদ্যা থেকে আমাদের সরে আসতে হবে, আমাদের সৃজনশীলতার দিকে এগিয়ে যেতে হবে। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে আমরা যে কোনো একটি দরখাস্ত লিখতে পারি। যেমন ধরো তোমাকে ছাড়পত্রের জন্য দরখাস্ত লেখা লিখতে বলা হতে পারে, বা তুমি ছুটির জন্য স্যারের কাছে দরখাস্ত লিখবে, বা তোমরা পিকনিকে যাবে, বা তোমাদের স্কুলে টিউবওয়েল নেই, টিউবওয়েলের জন্য তুমি তোমার প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত লিখতে বলা হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা এই সকল দরখাস্ত কিভাবে লিখবে, তো পরীক্ষাতে কোনটা আসবে সেটা কিন্তু বলা কঠিন। তাই আমরা এমনভাবে এই সকল দরখাস্তগুলো শিখব যাতে করে যেভাবেই দেওয়া হোক না কেন আমরা যেন খুব সহজেই সুন্দর করে লিখতে পারি। তো চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই যারা আমার এই চ্যানেলে নতুন এসেছ তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে, আর ভিডিওটি কেমন লেগেছে তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো প্রথমে দেখো, দরখাস্ত লেখার সময় খাতাটাকে সুন্দর করে এক স্কেল পরিমাণ করে উপরে এবং বাম পাশে মার্জিন করে নেবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, মার্জিনটা যেন খুবই সুন্দর হয়। তোমরা পরীক্ষার সময় অবশ্যই মার্জিনটা করবে কাঠ পেন্সিল দিয়ে, এতে করে কিন্তু হেবিজিবি হয় না। কলম দিয়ে অনেক সময় দেখা যায় যে মার্জিন করতে গেলে কালিগুলো একটু এলোমেলো হয়ে যায় বা এখানে ছড়িয়ে ছিটিয়ে যায়, সেক্ষেত্রে খাতাটা কিন্তু অপরিষ্কার দেখায়, ভালো দেখায় না। তো তোমরা মার্জিনটা করবে কাঠ পেন্সিল দিয়ে করার চেষ্টা করবে, এতে করে মার্জিন খুব সুন্দর হয়, দেখতে খাতা খুব সুন্দর দেখা যায়। আর পরীক্ষার সময় তোমরা চেষ্টা করবে যাতে করে তোমাদের হা বেশি বানান যেন কাটাছেঁড়া না হয়। বানান কাটাছেঁড়া করলে দেখতে অপরিষ্কার দেখা যাবে খাতাটা, আর স্যার ভাববে যে তুমি ভালো মতো লেখনি, তো তিনি কিন্তু না পড়েই কিন্তু নাম্বার দিয়ে দিতে পারে, এমন সম্ভাবনা আছে। তো তোমাদের যেন কাটাছেঁড়া না হয়, যা লিখবে সুন্দর করে লিখবে, কাটাছেঁড়া করবে না। আর দরখাস্ত কিন্তু সংক্ষিপ্তভাবে লিখবে। দরখাস্ত তুমি এক পৃষ্ঠা দু পৃষ্ঠা লিখলেই কিন্তু তোমাকে নাম্বার দিবে না। তোমরা দরখাস্তটা সংক্ষিপ্তভাবে লিখবে, যা লিখবে প্রয়োজনীয় কথা লিখবে, অপ্রয়োজনীয় কোনো কথা লিখবে না। তো আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানবো, আরও ধাপে ধাপে জানবো। তো প্রথমে চলো আমরা দেখি যে আসলে দরখাস্তটা আমরা কিভাবে লিখব। প্রথমে দেখো আমরা তারিখ দিব, যে তারিখে তুমি পরীক্ষাটা দিবে সে তারিখে তুমি দিয়ে দিবে বা যেদিন তুমি দরখাস্তটা লিখবে। তো প্রথমে আমরা কি করব, সেখানে আমরা প্রথমে তারিখটা দিব, তারপর বরাবর লিখে যার কাছে আমরা দরখাস্তটি লিখব তার এখানে তার নামটা দিয়ে দিব, যেমন প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকের কাছে আমরা লিখব। তো আমি এখানে দেখো দিয়েছি মুক্তাগাছা সরকারি স্কুল, তো তুমি তোমার স্কুলের নাম দিয়ে দিবে। যদি দরখাস্তের ভিতর উল্লেখ থাকে স্কুলের নাম তবে সেই স্কুলটাই ব্যবহার করবে। তো সেই স্কুলটা কোথায় অবস্থিত সেই জায়গার নামটা তোমরা এখানে দিয়ে দিবে, যেমন মুক্তাগাছা আমি দিয়েছি। আসলে মুক্তাগাছা কিন্তু মুক্তাগাছা সরকারি স্কুল নামে কি স্কুল নেই, তো মুক্তাগাছা আর কে স্কুল আছে সরকারি, এটা আমাদের এলাকায়। তো এখানে আমি একটি স্কুলের নাম দিয়েছি আর কি। তো তোমাদের হয়তো বা প্রশ্নে দেওয়া থাকবে, বা যদি দেওয়া না থাকে তাহলে তুমি তোমার মন মতো যে কোনো একটি স্কুলের নাম তোমরা দিয়ে দিবে। তারপর এখানে মহোদয় দিয়ে আমরা শুরু করব। যেহেতু প্রধান শিক্ষকের কাছে লিখছি আমরা, লেখার মধ্যে অবশ্যই কিন্তু ভদ্রতা বজায় রাখতে হবে। এমন কোনো শব্দ লিখবে না যার মাধ্যমে শিক্ষক ক্ষুব্ধ হন, বা সচরাচর আমরা যে সকল শব্দ মান্যগণ্য ব্যক্তিদের সাথে ব্যবহার করি না সে সকল শব্দ তোমরা দরখাস্তে ব্যবহার করবে না। তো মহোদয় কথাটার ভিতরে কিন্তু সম্মান আছে, সে এটা প্রকাশ পায়। তো এখানে আমরা মহোদয় দিয়ে শুরু করব। মহোদয়, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। তো এখানে তুমি দশম শ্রেণী দিতে পারো, বা তোমার যে শ্রেণীতে তুমি লেখাপড়া করছো সেই শ্রেণীটা কিন্তু তোমরা এখানে বসিয়ে দিতে পারো। এখন কথা হলো, যদি তুমি নিজের ব্যক্তিগত কোনো বিষয়ের জন্য দরখাস্ত লেখো তাহলে এক্ষেত্রে আমি ব্যবহার করবে। আর যদি ব্যক্তিগত কোনো বিষয় না হয়, যেমন ধরো তুমি পিকনিকে যাবে, পিকনিকটা কিন্তু তোমার ব্যক্তিগত ব্যাপারে না, এখানে অনেকগুলো শিক্ষার্থী মিলে কিন্তু যাবে। তাই তুমি এক্ষেত্রে যদি বলো যে আমি আপনার বিদ্যালয়ে একজন নিয়মিত শিক্ষার্থী, আমরা পিকনিকে যাওয়ার জন্য আপনার নিকট আবেদন করেছি, তাহলে কিন্তু যে বিষয়টা কিন্তু মানানসই হলো না। তাই এক্ষেত্রে যখন তোমরা দরখাস্ত লিখবে এ বিষয়টা খেয়াল রাখবে, যদি তোমার ব্যক্তিগত বিষয় হয় তাহলে আমি ব্যবহার করবে, আর ব্যক্তিগত বিষয় যদি না হয় সেক্ষেত্রে তুমি এখানে ব্যবহার করবে আমরা। কি ব্যবহার করবে? আমরা ব্যবহার করো, আমরা আপনার বিদ্যালয়ের এই শ্রেণীর শিক্ষার্থী। এখানে একজন কথাটা বাদ দিবে, নিয়মিত এখানে ছাত্র জায়গায় শিক্ষার্থী ব্যবহার করবে। তো এইভাবে প্রথমে লিখবে যে বিনীত নিবেদন এই যে আমি অথবা আমরা আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর নিয়মিত শিক্ষার্থী বা ছাত্র অথবা ছাত্রী। তারপর তুমি যে বিষয়ের জন্য দরখাস্তটা লিখবে সে বিষয়টা এখানে সংক্ষিপ্তভাবে দুইটি লাইন বা তিনটি লাইনের মাধ্যমে এখানে উপস্থাপন করবে। যেমন ধরো তোমার ছুটির প্রয়োজন, তো তুমি কেন ছুটির প্রয়োজন সে বিষয়টা এখানে উল্লেখ করবে। যে লিখবে বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র অথবা ছাত্রী, আগামী ধরো আগামী রবিবার, এখানে একটি তারিখ ব্যবহার করবে যে আগামী রবিবার এত তারিখ আমার বড় বোনের বিয়ে, তাই আমি উক্ত তারিখে বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না, তাই মহোদয়ের নিকট ওই দিনের ছুটি চেয়ে আবেদন করছি বা ওই দিনের ছুটি প্রদান করে আমাকে বাধিত করবেন, বা এরকম করে কিন্তু আমরা লিখতে পারি। যে প্রয়োজন তোমার দরকার সেই প্রয়োজনটা তোমরা এখানে সংক্ষিপ্তভাবে দুইটা লাইন বা তিনটি লাইনের মাধ্যমে উপস্থাপন করবে। যেমন ধরো তোমার বিনা বেতনে স্কুলে পড়ার প্রয়োজন বা তোমার টাকা পয়সার সংকট, তাহলে তুমি এখানে কি লিখবে? তো প্রথমে এই লাইনগুলো ঠিকই থাকবে, তারপর লিখবে যে জনাব আমার পিতা আমার পিতা একজন সরকারি চাকরিজীবী বা আমাদের পরিবারে দশজন ইয়ে আছে, সদস্য আছে, তো সেক্ষেত্রে ইনকাম করে একজন আমার পিতা, তো তার ইনকামের টাকা আমার সংসার ঠিকমতো চলে না, সেক্ষেত্রে আমার দুইজন ভাই বোন আমরা আপনার বিদ্যালয়ে লেখাপড়া করছি। তো এইভাবে তুমি তোমার যে বিষয়টা, কারণটা কেন তুমি এই বিনা বেতনে স্কুলে পড়তে চাচ্ছ সেই কারণটা তুমি এখানে লিখে দেবে। তুমি তোমার নিজের ভাষায় একটু সুন্দর করে তুমি এখানে লিখে দিবে যে যেহেতু আমার পিতা একার পক্ষে দুজনের লেখাপড়ার খরচ চালানো সম্ভব না, তাই মহোদয়ের নিকট আবেদন এই যে আমাকে বিনা বেতনে পড়ার সুযোগ দিয়ে বাধিত করবেন। তো এইভাবেই কিন্তু সুন্দর করে কিন্তু তোমরা দুইটা তিনটা লাইনের মধ্যে কারণটা উল্লেখ করে দিতে পারো। বা ধরো তোমার ছাড়পত্রের প্রয়োজন, তো ছাড়পত্র তোমার কেন প্রয়োজন তুমি এখানে লিখবে যে জনাব আমার পিতা একজন সরকারি চাকরিজীবী, সম্প্রতি তিনি একটি জায়গায় ট্রান্সফার হয়েছেন, ধরো তোমার চট্টগ্রামে ট্রান্সফার হয়েছেন, তো আমার একার পক্ষে এখানে থেকে লেখাপড়া করা সম্ভব না, কারণ আমার পরিবারের সকল সদস্যই চট্টগ্রাম চলে যাচ্ছে, তো মহোদয়ের নিকট আবেদন এই যে আমাকে ছাড়পত্র প্রদান করে বাধিত করবেন। তো এইভাবে কিন্তু তুমি দুই তিনটা লাইনের ভিতরে কারণটা উল্লেখ করে দিবা। এটাই এই এইভাবেই কিন্তু দরখাস্তটা কিন্তু লিখতে হয়। তো এখন ধরো তুমি পিকনিকে যাবে, তোমরা পিকনিকে যাবে সিদ্ধান্ত নিয়েছো, তো এক্ষেত্রে কিভাবে লিখবে যে বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর নিয়মিত শিক্ষার্থী, কারণ এখানে তুমি কিন্তু একা না, অনেকগুলো শিক্ষার্থী জড়িত আছে। তো লিখবা যে প্রতি বছরই আমাদের বিদ্যালয় থেকে বিভিন্ন শিক্ষণীয় স্থানে ভ্রমণ করানো হয় বা পিকনিকে যাওয়া হয় আমাদের বিদ্যালয় থেকে। এই বছরও আমরা পিকনিকে যাওয়ার জন্য একটি প্রস্তুতি নিচ্ছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে অমুক জায়গায় আমরা পিকনিকে যাব, যেমন ধর মহাস্থানগড় আছে, পাহাড়পুর আছে, তো এই সমস্ত জায়গায় আমরা পিকনিকে যাব। তো পিকনিক আমাদের মেধার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই মহোদয়ের নিকট আবেদন এই যে আমাদেরকে পিকনিকে যাওয়ার ব্যবস্থা মানে আমাদের পিকনিকে যাওয়ার অনুমতি প্রদান করে বাধিত করবেন। তো এইভাবেই কিন্তু তুমি তোমার কারণটা এক্ষেত্রে উল্লেখ করে দিবে। তারপর কি লিখবে, অতএব অনুগ্রহপূর্বক আমার আবেদন, আমার অথবা আমাদের, এক্ষেত্রে কিন্তু মনে রাখবে তোমার ব্যক্তিগত বিষয় যদি হয় তাহলে এখানে উল্লেখ করবে আমার, আর ব্যক্তিগত বিষয় না হলে তাহলে লিখবে কি আমাদের, যে অতএব অনুগ্রহপূর্বক আমার অথবা আমাদের আবেদনটি গ্রহণ করে বাধিত করবেন। তারপর নিবেদক লিখে তুমি তোমার নামটা দিবে। যদি ব্যক্তিগত বিষয় হয় তাহলে অবশ্যই এখানে নাম দিবে, আর যদি তোমার ব্যক্তিগত বিষয় না হয় তাহলে লিখবে যে ওই শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষ থেকে, তারপর নিচে তোমার নামটা দিয়ে দিবে। যেমন ধরো তোমরা পিকনিকে যাবে, সেক্ষেত্রে তোমরা দশম শ্রেণীর শিক্ষার্থীরা মিলে একটি সিদ্ধান্ত নিয়েছ, তাই তুমি এখানে লিখবা যে নিবেদক দশম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষ থেকে আনোয়ার আলম, শ্রেণী দশম, রুল হচ্ছে দুই। এইভাবে সুন্দর করে লিখে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে সুন্দর করে একটি দরখাস্ত মুখস্থ না করেও লেখা যায়। তো এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।